আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইলাম চিড়া আর একটা ডিম দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। এই নাস্তার রেসিপিটা বানানি একদম সহজ আর খাইতে অসম্ভব মজার হয়। তো কিলাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম মেজারমেন্ট কাপ দিয়ে 1.5 কাপ পরিমাণ চিড়া। আমি 1.5 কাপ পরিমাণ চিড়া দিয়ে বানাইলাম, আপনারা চাইলে আরও বেশি পরিমাণেও নিতে পারেন। আর চিড়াগুলারে আগে থেকে খুব বালাটিকে আমি পরিষ্কার করিয়া নিছি আর সুতি একটা ভিজা কাপড় দিয়া চিড়াগুলারে খুব বালাটিকে মুছিয়া নিছি। এখন দিলাইরাম আগে থেকে ভাঙ্গিয়া রাখা নর্মাল তাপমাত্রার একটা ডিম। আমি চিড়ার পরিমাণ অনুযায়ী একটা ডিম দিয়ে বানাইলাম। আর নিলাম হাফ কাপ পরিমাণ চিনি। 1.5 কাপ চিড়ার একটা ডিমর লাগি হাফ কাপ চিনি একদম পারফেক্ট। এক চিমটি পরিমাণ দিলাম লবণ আর দিলাম 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। 2 চা চামচ দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলেই নাস্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন সব কিছু উপকরণ খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, ভিডিওটা দেখার আগে একটা লাইক দিবা আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সব কিছু মিশানি হয়ে গেছে আর প্রথমে মনে হইব যেন একটু শক্ত শক্ত, এর কারণে এখন আমি কেন দিলাইরাম 1 টেবিল চামচ নর্মাল পানি। অতিরিক্ত পানি দেওয়ার দরকার নাই, অল্প একটু পানি দিলেও হইব। পানি দেওয়ার পরে আবারও সব কিছুর খুব বালাটিকে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়া রাখি দিলাম 10 মিনিটের লাগি। 10 মিনিট হয়ে গেলে এখন আমি ডাকনাটা সরাইয়া দেখোকা আগে থাকি চিরাগুলো অনেকটা নরম হয়ে গেছে আর চিনিও গলিয়া মোটামুটি একদম চিরার লগে মিশে গেছে। আর কিছু দানা দানা চিনি থাকে, এগুলা বাজার পরে দেখতে অনেকটা সুন্দর লাগে, খাইতে খুব বেশি ভালো লাগে। এখন আমি কেন দিলাইরাম 1 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাইব। ময়দা অথবা আটা দিলে বাইন্ডিংয়ের কাজটা হইব, খুব সুন্দরভাবে এই নাস্তাগুলা বানানি যাইব। এখন আমি আবার সব কিছুর খুব বালাটিকে মিশিয়ে নিলাম। যখন আটালো আটালো ভাব হইব তখন বুঝতে হইব নাস্তার লাগি এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। দেখো ওলাখান আটালো হয়ে গেছে। এখন আমি হাতের মাঝে সামান্য কিছু তেল মিশাইয়া তারপরে ওলাখান চপ অথবা নাস্তার মতো বানাইয়া নিলাম। প্রথমে হাতের মাঝে নিয়ে তারপরে অন্য হাতের তালুর মাঝে দিয়ে একটু চাপ দিলেও দেখবা ওলাখান চেপটা করিয়া নিলেও একটা নাস্তা রেডি হয়ে যাব। আমি ওলাখান একটু চেপটা করিয়া বানাইলাম, আপনারা চাইলে আরও গোল অথবা অন্য কোনো ডিজাইন দিয়ে বানাইতে পারেন। তবে এই চপগুলো ওলাখান দেখতে সুন্দর লাগে আর বানাইতে একদম সহজ, আর বাজার সময় খুব সহজে বাজাও যায়। আমি ওলাখান করিয়া বাকি সবগুলা নাস্তা বানাইয়া নিলাম।
দেখো, আমার সবগুলা নাস্তা বানানি হয়ে গেছে, সবগুলো একই রকম করে আমি বানাইয়া নিছি। এখন এগুলারে তেলের মাঝে বাজিলিমু। এর কারণে চুলার উপরে আমি কিছুটা পরিমাণ তেল গরম করিয়া নিছি, একদম অল্প আছে তেলগুলা গরম করিয়া নিতে হইব। আর এখন একটা একটা করে নাস্তা আমি প্যানের মাঝে দিলাইরাম। চুলার আঁচ লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখিয়ে এই নাস্তাগুলা বাছতে হইব। যদি চুলার আঁচ বেশি থাকে তাইলে নাস্তাগুলা তাড়াতাড়ি কালার আইব আর ফুড়ি যাব, খাইতে তেমন একটা বালা লাগতো না, তিতা তিতা লাগবো। এর কারণে চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখিয়ে এই নাস্তাগুলো বাছতে হইব। আর এগুলা বাছতে তেমন একটা সময় লাগে না, 2 মিনিট এক সাইড বাজার পরে আমি নাস্তাগুলোরে উল্টাইয়া দিলাম। দেখো কার নিচের সাইডে খুব সুন্দর একটা কালার আইছে। আর অত বেশি ডুবো তেলেও নাস্তাগুলা বাজা লাগে না, অল্প একটু তেলের মাঝে এই নাস্তাগুলা খুব সুন্দর করে বাজা যায়। এখন সবগুলা নাস্তা আমি একটা একটা করে উল্টাইয়া দিলাম। আর এগুলা অনেকটা নরম থাকে, সাবধানে উল্টাইয়া নিতে হইব। সবগুলা নাস্তা আমার উল্টাইয়া দেওয়া হয়ে গেছে। এখন ও সাইডও আমি আরও 2 মিনিটের মতো বাজিয়া নিমু। দেখো কা মোট আমার 4 থেকে 5 মিনিট সময় লাগছে এই নাস্তাগুলা বাজতে, এর চেয়ে বেশি আর আমি লাল লাল করে বাজরাম না। দেখুন কতটা সুন্দর লাগে এই নাস্তাগুলা বাজার পরে। এখন আমি নাস্তাগুলারে আলাদা একটা প্লেটের মধ্যে তুলিয়া নিলাম। আর এই নাস্তাগুলা ঠান্ডা হওয়ার পরে কিছুটা শক্ত হয়ে খাইতে অনেকটা ভালো লাগে। আবার বানাইয়াও কিন্তু এক সপ্তাহের মতো কন্টেনার বক্স রাখিয়া খাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। আর বাসায় যদি ছোটো বাচ্চা তখন তারা কিন্তু অনেক পছন্দ করবা। দেখো নাস্তাগুলা বাজা হয়ে গেছে। আর চিনি দেওয়ার কারণে চিনির দানা দানা নাস্তার মাঝেও দেখতে অনেকটা সুন্দর লাগে। এখন আমি একটা নাস্তা আমি আপনারা বাঙ্গিয়ে দেখাইলাম, দেখো ভিতরটা কিলাখান হয়েছে। আর এখন এই নাস্তাগুলো এখনও গরম আছে, আর ঠান্ডা হওয়ার পরে আরও একটু শক্ত হয়ে যাব, খাইতে অনেকটা বেশি ভালো লাগে। তো কিলাখান লাগছে আমার আজকের এই রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। সকল বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।